সম্মানিত ভিউয়ার্স, আমাদের সিলিকনের কন্ডমগুলো অনেকেই সঠিক নিয়মে ব্যবহার করতে জানেন না, তাদের জন্য আমরা আমাদের আজকের এই ভিডিওটি আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা সঠিক নিয়মে কন্ডমগুলো ব্যবহার করতে পারবেন। শুরুতেই 8 ইঞ্চি জাম্বু কন্ডমটার কথা যদি বলি, এটার ভিতরে 4.5 ইঞ্চ জায়গা রয়েছে এবং এটা আপনারা 4.5 ইঞ্চ প্যানিসে ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে এখান দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন। দেখুন, এই ফর্মটি বের করে নেবেন। ফর্মটি বের করার পর আমরা সাথে একটি জেল ফ্রি দিব। জেলটি মেখে আপনারা এখান দিয়ে লিঙ্গটা প্রবেশ করাবেন এবং সম্পূর্ণ ঢুকে যাওয়ার পরে এখানে টান দিয়ে অন্ডকোষটা লক করে দিবেন। এখান দিয়ে অন্ডকোষটা লক হয়ে যাওয়ার পরে এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা এটি দিয়ে 20 থেকে 30 মিনিট কাজ করতে পারবেন। কাজের শেষে ধুয়ে মুছে রেখে দিলে আপনারা এই প্রোডাক্টটি অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন আপনারা প্রোডাক্টটি। এবং আমাদের যে দ্বিতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে বেল্ট পেনিসগুলো, বেল্ট পেনিসগুলোর অনেকেই জানেন না কীভাবে ব্যবহার করতে হয়। বেল্টটি এভাবে সেট করতে হবে। দেখুন, নিচের যে ছোট বেল্ট দুটি রয়েছে, ছোট বেল্ট দুটি নিচে রাখতে হবে এবং বড় বেল্ট দুটি উপরে রাখতে হবে। এর মাঝে দিয়ে যে ফুটোটা আছে, ফুটোটা দিয়ে আপনাদের বেল্টটা ঢুকাই দিতে হবে। দেখতে পাচ্ছেন, এভাবে এভাবে আপনারা ঢুকাই দিয়ে বেল্টটি সম্পূর্ণ যখন মেলবেন, সম্পূর্ণ মেললে দেখবেন এখান দিয়ে পা রাখা, এখান দিয়ে পা ঢুকাবেন, এখান দিয়ে পা ঢুকাবেন। আপনারা পা ঢুকিয়ে এটি আপনারা কোমরে সেট করবেন, ছোট বড় করে নেবেন, এইখান দিয়ে ছোট বড় করতে পারবেন। দেখুন, এখানে টান দিয়ে আপনারা ছোট বড় করতে পারবেন। ছোট বড় করলে এটি আপনারা কোমরে সেট হয়ে যাবে। এবং এই প্রোডাক্টটি বিশেষভাবে পুরুষদের জন্য, যে সকল ভাইদের যৌন সমস্যা রয়েছে, আপনাদের ডায়াবেটিক জনিত প্রবলেম রয়েছে, আপনারা একেবারে অক্ষম হয়ে গেছেন, আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এবং আমাদের আরেকটি প্রোডাক্ট রয়েছে, সেটি হচ্ছে স্কিন কালারের বেল্ট কন্ডম। দেখতে পাচ্ছেন এটি ইনটেক অবস্থায় রয়েছে। এটি কিভাবে সেট করতে হয় অনেকেরই প্রশ্ন ছিল, আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে সেট করতে হয়। এটি খুলে আপনারা এটার ভিতর থেকে প্রোডাক্টটা নিয়ে নেবেন। প্রোডাক্টটা বের করে এখান দিয়ে এই বেলটা নেবেন, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মাঝের যে বেলটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মাঝের যে বেলটা রয়েছে, মাঝের বেলটা যাবে আপনার কোমরের মাঝে দিয়ে এবং এটা যাবে দুই কোনায়। দেখুন, এটা এই কোনায় সেট করবেন, এই বেলটা এই কোনায় সেট করবেন। এভাবে ঢুকিয়ে দিলেই কিন্তু বেলটা সেট হয়ে যায়, একদমই ইজি। এটা আপনারা এভাবে সেট করবেন, দেখুন এই যে সেট হয়ে গেল। এবং এটা আরেক কোনা দিয়ে বের করে এভাবে সেট করবেন, দেখতে পাচ্ছেন হয়ে গেল। এবং মাঝের যে বেলটি রয়েছে, মাঝের বেলটি আপনারা আমাদের পায়ের নিচ দিয়ে নিয়ে এখান দিয়ে ঢুকিয়ে এভাবে লাগিয়ে দিবেন, ব্যাস হয়ে গেছে আপনার বেল্টটি কমপ্লিট। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা এই বেল্টটি আপনার কোমরে পরিধান করবেন এবং যতক্ষণ মন চায় এটি দিয়ে আপনার স্ত্রীকে আপনারা সুখ দিতে পারবেন। প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন ওর মাঝে দিয়ে হার্ড এবং বডিটা নরম, বডিটা হার্ড এবং মাথাটা নরম। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটি হোম ডেলিভারি করব। আজকের মতো এই পর্যন্ত এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।